সবাইকে জানাই স্বাগতম। আমি Pranto দেব, একজন মেডিকেল টেকনোলজিস্ট ফিজিওথেরাপি। আজ থেকে শুরু করছি আমার নতুন পেজ, যেখানে আমি ফিজিওথেরাপি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, সচেতনতা এবং কিছু কার্যকর exercise আপনাদের মাঝে শেয়ার করব। অনেকেই মনে করে ফিজিওথেরাপি মানে হচ্ছে কয়েকটি মেশিনের মাধ্যমে শুধু ব্যথা কমানি, কিন্তু এটি পুরোপুরি সঠিক নয়। ফিজিওথেরাপি হচ্ছে একটি বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি যা শরীরের চলন, শক্তি ও কার্যক্ষমতা পুনরুদ্ধারে সাহায্য করে। ফিজিওথেরাপি প্রয়োজন হয় স্ট্রোক বা পক্ষাঘাতগ্রস্ত রোগীর ক্ষেত্রে, কোমর, ঘাড়, হাঁটু বা শরীরের অন্যান্য জায়গায় ব্যথা হলে, জয়েন্ট শক্ত হয়ে গেলে, খেলাধুলায় ইনজুরি হলে, শিশুদের শারীরিক প্রতিবন্ধকতা ইত্যাদি ক্ষেত্রে ফিজিওথেরাপির প্রয়োজন হয়। নিয়মিত ফিজিওথেরাপি শুধু ব্যথা কমায় না, এটি জীবনকে করে আরও সক্রিয় ও স্বাভাবিক। আমি এই পেজে নিয়মিত শেয়ার করব থেরাপিউটিক exercise, রোগীর গল্প ও চিকিৎসা সম্পর্কিত সচেতনতা। আপনি যদি ফিজিওথেরাপি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।